মানুষকে আর না হয়রান করে না।
নওদা ব্লকে SIR হিয়ারিং ঘিরে ভিড় ও ভোগান্তি। নির্বাচন কমিশনের উদ্যোগে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR। ভোটার তালিকাকে আরও নির্ভুল ও স্বচ্ছ করতেই এই প্রক্রিয়া চালু করেছে কমিশন। তবে সেই SIR হিয়ারিংকে কেন্দ্র করে আজ নওদা ব্লকে দেখা গেল চরম ভিড় ও ভোগান্তির ছবি। যেসব ভোটারের নাগরিকত্ব সংক্রান্ত নথিতে সামান্য অসঙ্গতি রয়েছে, তাদের ডেকে পাঠানো হয়েছে এই শুনানিতে। তালিকায় রয়েছেন এমন বহু মানুষ যারা আগেও একাধিকবার ভোট দিয়েছেন এবং দীর্ঘদিন ধরে ভোটার তালিকায় তাদের নাম রয়েছে। তবুও নামের বানান, ঠিকানা বা নথিগত সামান্য ভুলের কারণে আজ তাদের হাজির হতে হয়েছে SIR হিয়ারিংয়ে। ভিড়ের মধ্যে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন প্রবীণ এবং সাধারণ মানুষ। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের। অনেকের কাছেই প্রয়োজনীয় নথি জোগাড় করাও হয়ে উঠছে কঠিন। ফলে যাচাই প্রক্রিয়া তাদের কাছে মানসিক ও শারীরিক চাপের কারণ হয়ে দাঁড়াচ্ছে। নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই চলছে এই SIR প্রক্রিয়া। কমিশনের লক্ষ্য ভোটার তালিকা থেকে অযোগ্য নাম বাদ দিয়ে যোগ্য নাগরিকদের নাম নিশ্চিত করা। তবে মাঠের বাস্তব চিত্র বলছে, আগে থেকেই ভোট দিয়ে আসছেন এমন নাগরিকদের ক্ষেত্রে যদি যাচাই প্রক্রিয়া আরও সহজ ও মানবিক করা যায়, তাহলে ভোগান্তি অনেকটাই কমানো সম্ভব। এখন দেখার সাধারণ মানুষের অসুবিধার কথা মাথায় রেখে নির্বাচন কমিশন এই প্রক্রিয়ায় কোনোরকম শিথিলতা বা সুবিধা আনে কিনা।
আজ এখানে কেন এসেছেন?
আমি এই ভুলের লেগি।
ভুল হয়েছে। কোথা থেকে আসছেন আপনি?
বাগাতরায়।
বাগআঁচড়া। 2002 আপনার নাম ছিল না?
ছিল।
ভোট দিয়েছিলেন 2002-এ?
হ্যাঁ।
তারপরও ডেকেছে?
তারপরেও ডেকেছে, আসেনি, দিল না মেম্বাররা।
কতটা হয়রানির শিকার হচ্ছেন আপনারা এখন?
হ্যাঁ, হয়রানির শিকার হচ্ছে, কী করবো, উপায় নাই।
আপনার নাম কি?
আমার নাম সালেহার বেওয়া।
বয়স প্রায়?
বয়স আমার বলতে পারবো, বয়স বলতে পারছি না, তাও 70-80 বছর হবে, এরকম হবে।
আপনাকে কেন ডাকলো আজকে এখানে?
আজকে ডাকলো আমাদেরকে, ধরুন ওই
SIR সম্পর্কে।
হ্যাঁ, এই ওর জন্য ডেকেছে।
কিসের জন্য ডেকেছে বলেছে?
হ্যাঁ, ওই কাগজ ফাগজ সব ঠিক আছে না আছে এসবগুলা। তারপরে ধরুন দেশে যাদের হয়তো হয়নি কি ভুল আছে সেগুলো শোধন হবে, এইসবগুলো বলে।
আপনার বয়স কত? এতটা বৃদ্ধ বয়সে আপনাকে হয়রানি হতে হচ্ছে, কি বলতে চাইবেন?
কী করবো বাবা, এখন সরকার আইন মানতে হবে, সরকার আইন মানতে হবে।
2002-এ নিশ্চয়ই ভোট দিয়েছেন।
দিয়েছে আবার খেয়াল নাই, অত স্মরণ নাই।
এর আগে কি এরকম হয়রানির শিকার হয়েছেন?
না, এরকম হয় না আগে, এখনই হয়েছে।
প্রথম।
এই মেয়েটা তো কখন মরে যাবে, এই মেয়েটা তো দেখো দিন।